হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো, আজকে রবিবার দিন তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। কি বলো তো, এটা এঁচোড়। এঁচোড় তো আগেও আমার চ্যানেলে একটা রেসিপি গেছে, তো আজকেরটা একটু অন্যরকম। দেখো, পুরোটা দেখলেই বুঝতে পারবে। দেখতেই পেলে এঁচোড় আর আলু আমি একটু কেটে ভালো করে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হলুদটা অবশ্যই দেবে, হলুদটা না দিলে এঁচোড়টা কালো হয়ে যাবে। সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি এবং সমস্ত মশলাগুলো গুছিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা না একটু বেশিক্ষণ বসানো হয়ে গেছে বলে সাইড দিয়ে পুড়ে গেছে, প্লিজ তোমরা এটা ইগনোর করো। তো বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করছি আমি এখানে। আর ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা জিরে, গোটা গরম মশলা। গোটা গরম মশলা তো জানোই তোমরা কি কি থাকে। এবার একটু ভাজা ভাজা হলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব, বা পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে আদা আর রসুন বাটা। বেশ অনেকটাই আদা আর রসুন বাটা দিয়েছি। এই আদা রসুন বাটা দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারো ফর the colour, কালারের জন্য। তো দিয়ে আমি খুব ভালো করে বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে বা টমেটোটা গলে যাচ্ছে। তারপর আমি দিয়ে দিলাম এখানে, এটা কী বলো তো, চিংড়ির মাথা, সেটাকে হুম চিংড়ির মাথা সেটাকে বের করে রসটা বের করে রেখেছিলাম, সেই চিংড়ির মাথার রসটা। তোমাদের কীভাবে ঠিক চিংড়ির মাথার রসটা বের করে তরকারিতে দেওয়ার উপযোগী করলাম যদি জানতে হয় আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তবে এইটা অবশ্যই দেবে। এঁচোড় চিংড়ির মেন সব থেকে ভালো লাগে হচ্ছে এই চিংড়ির মাথা। চিংড়ির মাথার রসটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। দিয়ে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিলাম। হাতে একটু সময় নিয়ে রান্নাটা করবে, নয়তো রান্নাটা খুব একটা ভালো হয় না। তো দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কাছে মোটামুটি ওই এক কিলো মতো এঁচোড় ছিল ওখানে, তো দিয়ে দিলাম। আর দিয়ে এবার আমি খুব ভালো করে এঁচোড়টা আলুটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবে যাতে খুব ভালো করে এঁচোড়ের মধ্যে আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। দেখো খুব ভালো করে সময় নিয়ে কষাবো আমি। আর দিয়ে দিলাম হচ্ছে মশলার বাটি ধোয়া জল। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে খুব সময় নিয়ে কষাতে হবে। কষানোর ওপরেই কিন্তু রান্নার আসল স্বাদটা ডিপেন্ড করছে। এটা অনেকটা বিয়েবাড়ির স্টাইলে। আর বিশ্বাস করো এই সময় যে স্মেলটা বেরোচ্ছিলো না, একদম দুর্দান্ত স্মেল বেরোচ্ছিলো। দেখো অনেকক্ষণ সময় নিয়ে কষানোর পর জলটা একদম টেনে নিয়েছে।
তো আমাদের এই মুহূর্তে কষানো পুরোপুরি কমপ্লিট। তোমরা এই সময় যতটা যে এটা একদম মাখা মাখা হবে, তাই খুব সামান্য পরিমাণে জল দিলাম, আর বেশি জল দেওয়ার দরকারও নেই, কেননা আলু আর এঁচোড়টা তো আগে থেকেই সিদ্ধ করা, এখানে তো সিদ্ধ হওয়ার কোনো রকম কোনো ব্যাপার নেই। তো দেখো দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব, ওই মিনিট পাঁচ দশেক মতো ওয়েট করলেই আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দেবো। প্রায় ওই দশ মিনিট মতো পর দেখো ঢাকনা তুলে নিলাম, আমাদের এঁচোড়টা একদম রেডি, একদম রেডি। এখন আমি শুধু একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার এভারেস্টের গরম মশলা, আমার হোমমেড গরম মশলাটা শেষ হয়ে গেছে। তোমরা চাইলে হোমমেড গরম মশলাও দিতে পারো, যে কোনো গরম মশলা দিলাম, দিয়ে দিলেই একদম রেডি হচ্ছে আমাদের echor chingri। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই জানিও। তো এইভাবে করলে কিন্তু একদম বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে, দারুণ হয় খেতে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।